ORIGINAL TRUTH-এ আপনাদের সবাইকে welcome জানাই। আদিপুস্তক 2 অধ্যায় 8 থেকে 14 পদ পড়লে আমরা বুঝতে পারি এদন বাগান সম্পর্কে। প্রত্নতত্ত্ববিদেরা মনে করেন যে টাইগ্রিস ইউফ্রেটিস নদীর নিচু উপত্যকায় সভ্যতার শুরু হয়েছিল। এই অঞ্চলেই ছিল এদন বাগান। হিদ্দিকেলকে বাবিলীয় ভাষায় ইদিগলা ডিকলেট বলা হয়, আর সেটাই হচ্ছে টাইগ্রিস নদী। প্রত্নতত্ত্ববিদ ডেলিচ মনে করেন এদন বাগান ছিল বাবিল দেশের ঠিক উত্তর দিকে।